Guys, কে কে এই দিনগুলো মিস করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সেই ছোটোবেলাকার কথা, আমাদের ছোটোবেলাকার খেলা। এটা কি কি খেলা বলে গো?
সাত গুটি।
সাত ঘুটি খেলা। এখানে আপনি ঘুটি দেখতে পাচ্ছেন, 7টা ঘুটি আছে এবং এটা বল তৈরি করা হয়েছে, কাগজ দিয়ে এই বলটা তৈরি করা হয়েছে। ছোটবেলায় আমরা কিন্তু করতাম। তো এই বলটা দিয়ে এবারে ঘুটিটাকে ও টাচ করবে বা মারবে বা ফেলে দেবে। এই তুমি আবার মাঝখানে সাইকেলে কেন ঢুকলে? ওকে, এবার খেলো খেলো। ইয়েস, এবারে পালাবে ইয়ে। তো এই খেলাটা কেমন এবং এই খেলাটা কিভাবে তৈরি নয়, কিভাবে খেলতে হয় আপনারা অবশ্যই জানেন। এবং পাশে আপনি দেখতে পাচ্ছেন যে ক্রিকেট খেলছে বাচ্চারা। ছোটোবেলায় ঠিক আমরা এরকম একটি কাঠের ব্যাট বানিয়ে এরকমভাবে খেলা করতাম। আমাদের কাছে কিন্তু তখন এরকম অত রকম থাকতো না ব্যাট কেনার মতো। তো আমরা ঠিক দেখে পাবো ব্যাটটা, এই ব্যাটটা আপনি অবশ্যই দেখতে বুঝতে পারছেন বাঁশ, এটাকে বাঁশটা একটা কাভারি কেটে এটা একটি ব্যাট বানানো হয়েছে। এবং তারপরে যে আমরা বলগুলো 2 টাকা দামের এরকমভাবে একটা বল কিনে ঠিক এরকমভাবে খেলতাম, সেটা কিন্তু আমরা ছোটোবেলায় খেলতাম, বাট এখনও কিন্তু প্রত্যেক গ্রামেই বেশিরভাগই আছে। আর এখন এই বাচ্চারা খেলছে, খুবই আনন্দ করছে এবং আমরা খুব মিস করছি। আর বাচ্চারা আনন্দ করছে, অবশ্যই করুক, এরাও একদিন মিস করবে যেদিন এরা আমাদের মতো হয়ে যাবে। এনিওয়ে, আপনি যদি শহর থেকে দেখছেন বা আর অন্যান্য জায়গা থেকে দেখছেন তবে আপনি অবশ্যই মিস করছেন। আপনি যদি বাংলাদেশ থেকে দেখছেন তবে আপনি কমেন্ট করে বলবেন কি বাংলাদেশেও কি এরকম খেলা হয়, কি হতো আগে। আপনি যদি দেশ বিদেশ থেকে বা আর অন্যান্য জায়গা থেকে দেখছেন তো আপনি অবশ্যই মিস করছেন, জানি আমি। তো কমেন্ট করে বলবেন কতটা মিস করছেন দেশ বিদেশ থেকে। আবার আমরা দেখা করছি নেক্সট ভিডিওতে। আমি কিন্তু খুবই মিস করি যখন আমি দেশ বিদেশে চলে যাই, এই খেলাগুলো বা এই দিনগুলো। স্কুল লাইফ বা কলেজ লাইফ আর কিছুই আলাদা জিনিস।
আর হচ্ছে
কলেজের চেয়ে স্কুল লাইফ এবং বাচ্চাবেলাকার লাইফ, এমন লাইফ কি আর বলবো। তো আজকের জন্য ভিডিও এতটুকু ছিল। আবার আমরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুখে থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার অফ ইয়োরসেলফ।
উঠলাম।